তাহলে এক নম্বর নবীর চোখে শ্রেষ্ঠ যে নিজে কোরআন শিখে এবং অপরকে শিক্ষা দেয়। দুই নম্বর, যে আচরণের দিক দিয়ে সবার কাছে শ্রেষ্ঠ, সে সবার কাছে ভালো, আল্লাহ নবীজির কাছেও সে সব থেকে দামি এবং ভালো। তিন নম্বর, আল্লাহ নবী বলে তোমাদের মধ্যে সব থেকে উত্তম ওই ব্যক্তি যে ঋণ পরিশোধের দিক দিয়ে বেশি ভালো। ঋণ পরিশোধের দিক দিয়ে কি বেশি ভালো। এখন বর্তমান সময়ে এটাকে ভাইরাস বললেও চলে, বিশেষ করে করোনা ভাইরাস তো আসছিল। আমি তো বলি করোনা ভাইরাসের থেকে বড় ভাইরাস হচ্ছে ঋণ পরিশোধ করার দিক দিয়ে অবহেলা করা। আমরা সবাই ঋণ নিতে আগ্রহী এবং ঋণ নিতে পছন্দও করি, কেউ যদি না দেয় তা আমার মনও খারাপ করি, কিন্তু সঠিক টাইমে পরিশোধ করতে বললে মন খারাপ, মুখ কালো হয়ে যায়, বেজার হয়ে যায়। তা আল্লাহ নবী বলছে যে তুমি শ্রেষ্ঠ হতে পারো না এখনো, কারণ তুমি ঋণ সঠিকভাবে পরিশোধ করতে পারো না। তুমি যদি ঋণ পরিশোধের ক্ষেত্রে সঠিক এবং সুন্দরভাবে পরিশোধ করতা, তাহলে তুমি হবা সব থেকে দামি এবং শ্রেষ্ঠ। আল্লাহ নবী বলেন যে ব্যক্তি কারো থেকে কোনো কিছু ধার নেয়, ঋণ নেয়, ঋণ নেওয়ার পরে তার নিয়ত থাকে এটা আমি পরিশোধ করব, কিন্তু কোনো কারণে সে পরিশোধ করতে পারে না, চেষ্টা করে পরিশোধ করার জন্য কিন্তু পারে না, আল্লাহ রব্বুল আলামিন সেটা পরিশোধ করার ব্যবস্থা করে দিবেন। আর যদি কোনো কারণে সে মারাও যায়, সে চেষ্টা করছে পরিশোধ করার জন্য কিন্তু বাই চান্স মারা গেছে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে কোনো না কোনো ব্যবস্থা তাকে করে দিবেন। কিন্তু কেউ যদি ঋণ নিছে ঠিক, কিন্তু পরিশোধ করার ইচ্ছাও নাই, তার খেয়ে দেওয়ার ইচ্ছা যে নিচি নিচি জীবনে তোকে আর দিব না, এটা মানে ওটার পরিশোধ করা তার নিয়তি নাই, তাহলে আল্লাহ রব্বুল আলামিন দুনিয়াতেই তার সম্পদকে ধ্বংস করে দিবেন। নাউজুবিল্লাহি মিন যালিক। এখন আপনি চিন্তা করলেন আমি তো মারা গেলাম, আমি তো মারা যাওয়ার সময় অঢল সম্পদ রেখে গেছি, কই ধ্বংস তো হয় নাই। তো আপনার সম্পদ আপনার পর্যন্তই যে থাকবে তা না, আপনার ছেলের হাতে যাওয়ার পরে ধ্বংস হয়ে যাবে, অথবা আপনার নাতি নাতনির হাতে যাওয়ার পরে ধ্বংস হয়ে যাবে। ধ্বংস হবেই, এটা অনিবার্য যে আপনার এই সম্পদ থাকবে না। তাহলে ঋণ পরিশোধ করার নিয়তে কি করতে হবে? ঋণ নিতে হবে। তো আপনাকে ঋণ পরিশোধ করার চেষ্টা করতে হবে এবং সেটা করতে হবে, তাহলে আপনি শ্রেষ্ঠ এবং দামি হবেন। আল্লাহ রব্বুল আলামিন বলে তোমরা যখন কাউকে কোনো ঋণ দাও এবং ঋণ নাও সেটা রেখে রাখো। কি লেখো? লেখে রাখো যে কত তারিখে নিছি, কয় টাকা নিলাম, কবে দিব। আর ঋণ নেওয়ার উত্তম শরিয়া হচ্ছেই যে যখন কারো কাছ থেকে ঋণ নেবেন এবং যে ঋণ দিবে দুই পক্ষের একটা চুক্তি হবে। সেটা কি চুক্তি? যে কবে দিবেন, কোন সময় দিবেন, এটা থাকতে হবে বাধ্যতামূলক। কি থাকতে হবে? কবে দিবেন, কোন সময় দিবেন। যে আমি আপনার থেকে 500 টাকা নিলাম, আমাকে বলার, আমার দায়িত্ব বলে দিতে হবে যে আমি অমুক তারিখে আপনাকে অমুক সময়ে 500 টাকা দিব।
এবং আপনি যে আমাকে 500 টাকা দিচ্ছেন, আপনার দায়িত্ব হচ্ছে আমার থেকে জানিয়ে নেওয়া যে আপনি এই 500 টাকা কবে দিবেন সেটা লিখে রাখা। কিন্তু এত আমরা এই শরিয়া মানি না। কেউ মানে যা কয় ভাই 500 টাকা দেন, চলে আসছে, কবে দেবো ভাই, কার দিব উনি 500 টাকা লিখে সেটা আবার লেগে থাওয়া লাগবে নাকি? আমি মনে করে দিব, উনি মনে করতেছে 10 বছর হয়ে গেছে, এখন মনেই করে, পরিশোধ করার কোনো চিন্তা নেই। কিন্তু না, আপনি বলবেন ভাই আপনার সাথে আমার অনেক সম্পর্ক, ঠিক আছে, কিন্তু আমি তো আপনার কথা অনুযায়ী বা সম্পর্ক অনুযায়ী না, মান আহাব্বা লিল্লাহ, আমি আল্লাহকে ভালোবাসি এই জন্য আপনাকে ভালোবাসি। তো আল্লাহ বলছে লিখে রাখতে, তো অবশ্যই আমি লিখে রাখবো, আপনি বলেন কবে দিবেন। তো ওই তারিখ যদি আসে, আপনার যদি সমস্যা হয় দিতে না পারেন, তাহলে তাকে যদি বলেন ভাই আমি এই তারিখে আমার দেওয়ার কথা ছিল, আমি দিতে পারতেছি না, আমার একটু সময় বেড়ে দেন, তাহলে কোনো ব্যক্তি যদি কোনো ঋণদাতার সময় বেড়ে দেয়, তা আল্লাহ রব্বুল আলামিন তাকে আরও অসংখ্য নেকি দান করেন এবং আপনিও কিন্তু একটা জিনিস থেকে মাফ পেলেন। তাহলে আমরা সঠিক সময়ে ঋণ পরিশোধ করবো তো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ সঠিক সময়ে ঋণ পরিশোধ করব। নবীজির হাদিস, আল্লাহ নবী বলেন কোনো ব্যক্তি যদি শহীদ হয়েছে, একবার শহীদ হয়েছে, হওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তাকে আবার জীবন দিছে, তারপর সে আবার শহীদ হয়েছে, তারপর আবার তাকে জীবন দিছে, তারপর সে আবার শহীদ হয়েছে, তাহলে কি তার আর কোনো গুনাহ থাকে? একবার শহীদ হলেই তো জীবনের সব গুনাহ মাফ, তাহলে সেক্ষেত্রে সে কয়বার শহীদ হলো? তিনবার। তাহলে তার কি আর কোনো গুনাহ থাকে না? কিন্তু আল্লাহ নবী বলে তারপরেও সে মাফ পাবে না যদি তার ঋণ থাকে। তারপরে সে কি পাবে না? ক্ষমা পাবে না যদি তার কি থাকে? ঋণ থাকে। তিনবার কেন, এরকম করে শতবার, 100 বারও সে যদি জীবন পেয়ে 100 বারও শহীদ হয়, তারপরে সে যদি ঋণ পরিশোধ না করে, তাহলে সে কখনো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা পাবে না, তাকে কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য ভাই মহতারাম দোস্ত আর বুজুর্গ, যে যে কয়টাকে আমরা ঋণ নেই না কেন সঠিক সময়ে সেটা পরিশোধ করার চেষ্টা করব, তাহলে আমরা উত্তম ব্যক্তিদের অন্তর্ভুক্ত হব। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।